শুকর খাওয়া হালাল হতো কেও শুকর খেতো না গরু খেতো সবাই যদি মদ খাওয়া হালাল হতো এই মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানির প্রতি থাকতো আকৃষ্ট والله যদি নামাজ পড়লে পাপ হতো তো ফজরতও মসজিদে জায়গা দিতে পারত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকলুর উপরে প্যান্ট বড় এরা নিচে পড়ে এখন নায়কেরা দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তাআলা বলছে হালাল খাও এরা সবসময়ে হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছুর বিরুদ্ধে চারণ করা শুকর খাওয়া হালাল হতো কেউ শুকুর খেত না গরু খেত সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানের প্রতি থাকতো আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় আর কেউ সুদ আর ঘুষ খেত না অল্লায়ে যদি নামাজ পড়লে পাপ হতো সাফ করে তুমি মসজিদের জায়গা দিতে পারতা না আন শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না ইন্টারনেটে মিলিয়ন বিলিয়নস ভিউ হয় হেদার বাবা মায়ের সাথে বিয়াদবি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একা সাধারণ মেম্বার ইউনিয়ন মেম্বার ও এখন 2 লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগ্রহ যোগ আছে সম্মান তো আমি রাজীব চক্রবর্তী বলছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি কম তাই বলি না আমার শত্রুগানে শুধু শত্রু শত্রু বাড়াই আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু ব্যাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ ধীরে আছে আমার হবে আপনার হইল ওটা আল্লাহ তীরে আছে তাই হোক ব্যাস যাচ্ছি এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যানে বলে ওকে বলেছে একটু দেখা করতে ও লুঙ্গি কুন্ডা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে বাপ মা ওকে ডেকে পাঠাইলো বলো যে আসতেছি বলে দিস পরে আসতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ তালা হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনীহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দ মতো তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিম দিয়ে দেখেন উনি বলছে বিয়ে করো দুটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা সে বলেছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উম্মত ভারী হবে কিয়ামত আমি বিশাল এক জনসমুদ্র লিয়ে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করব আমরা বলি একটা দনিষ্ঠ উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি ইষ্টেপলিশ হয় তারপরে বিয়ে एवरीथिंग উইল ডন বলেছে मेरा महर পাবে আমরা নেই জৌতো তুমি দেখছো একটু চিন্তা করো দেখো না উনি বলেছে দাঁড়ি রাখো আমরা কাটি উনি বলেছে নাক কাটো আমরা নাক এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও লোক রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওরা যদি বলা হয় এই দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাইতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওরা যদি সায়েন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সায়েন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি আছে দাড়ি কাটা এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাড়ি থেকে নাকি যেটা দিয়ে ওঠে মানে দাড়ির যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িয়ে হ্যাঁ আমরা তো এত কিছু মনে করে রাখি না শুভ্রা হিসাবে রাখি যদি না আসলে এখন দাঁড়িয়ে রাখে কেন হরমোন গ্রোথ ভালো রাখার জন্য স্কিন প্রোটেক্ট করার জন্য আমরা রাখি জান্নাতে যাওয়ার জন্য তা আমি একটা চিন্তা করলাম যে মসজিদে মানুষ নেই কনসার্টে কেন মানুষ কারণ মসজিদে আসতে বলা হয়েছে এই জন্য আসে না কনসার্টে যেতে নিশ্চিত করে সেই জন্য যায় শীতকালে সব মানুষ জ্যাকেট কুর্তা পাঞ্জাবি জুব্বা তারপর হচ্ছে চাদর তোয়ালা, কানটুপি নাকটুপি মাস্ক হাতমোজা পামোজা সব কিছু দেয় কারো কাছে অত্যাচার মনে হয় না এটা যখনই পর্দা করার জন্য শুধু বোরখা বলা হয় সবার কাছে অত্যাচার মনে হয় শীতকালে মহিলারা সৌন্দর্য দেখাবে না কেন তখন কি ওদের স্বামীর সাথে থাকা লাগে না তখন কি ওদের বয়ফ্রেন্ডরা ছুটি নিয়ে নেয় তখন কি ওদের বিবাহের জন্য আসা বন্ধ হয়ে যাবে তো তাহলে শীতকালে কেন গা ঢাকে কারণ ঠান্ডা লাগে তাই ঢাকে গরমকালে কেন ঢাকে না ঠান্ডা লাগে না তাই ঢাকে না আল্লাহ বলেছে ঢাকতে তাই ঢাকে মুসলিম সমাজের বাবা মায়ের ছেলে সন্তানের আমার আপনার সবার একটা এইম হয়ে গেছে যেটা আল্লাহর নবী বলছে ওটার উল্টাটা কর আল্লাহ আমাদেরকে বোঝা তো অভিজ্ঞান করে যে এখান থেকে বলেছিলাম যে পৃথিবীতে জমিনে আল্লাহর পরিবার রয়েছে তারা কত সৌভাগ্যবান যারা আল্লাহর পরিবার না পরিবার কারা আল্লাহর আইন আসি মরিমা লেখিন রদি আল্লাহ র আই কন আল্লাহ রবি বলছেন এই জমিনের বুকে তারা হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআন কেরিমের তেলাওয়াত করে সে অনুযায়ী জীবন গড়ে তারাই হচ্ছে আল্লাহর পরিবার তারাই হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন তারাই হচ্ছে আল্লাহর জন্য স্পেশাল আপনার মেয়ে আছে ছেলে আছে এরকম আপনার ছেলে মেয়েরও ছেলে মেয়ে থাকবে তার ছেলে মেয়ের তার ছেলে মেয়ে থাকবে আপনার ঘর আছে তার ঘর লাগবে আপনার জমি আছে তার জমি লাগবে আল্লাহ চাহালা বলেছে ইয়া হে তোমরা যারা ইমান এনেছ লুল হিকুমুকুম ওয়ালা আউলাদুকুম আন্দিক্রিল্লাহ তোমরা তোমাদের ধন সম্পদ ছেলে সন্তানের মোহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না আর যে ব্যক্তি আল্লাহর জিকিরকে ভুলে যাবে সন্তান আর সম্পদের মোহে যদি আজকের দিনে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছে আজকের দিনে গণনায় কম বেশি হতে পারে যারা পরিসংখ্যান করে এটা তাদের কথা আল্লাহ বলেছেন সবাই ক্ষতিগ্রস্ত ধ্বংস হবে ইয়া নাসিননা মা ফিতনা নিশ্চয় তোমাদের সন্তান সম্পদ তোমাদের জন্য পরীক্ষা কেবল ওয়াল্লাহু ইনদাহু আজরুন আদিম আর আল্লাহর কাছে যা রয়েছে তা হচ্ছে উত্তম মহাপুরস্কার। মহাপুস্কার সো এটা এমন কিছু না যেটা তোমার একজনের লাগবে খুব একটা ইউনিক চিন্তা তোমার তোমার চাহিদা খুব ইউনিক হ্যাঁ এটা এইরকম কিছু না বাড়ি গাড়ি ধনসম্পদ আমি মোটেও বলছি না বাড়ি গাড়ি সম্পদ খারাপ আমি বলছি শুধু এগুলুর পিছনে পড়ে থেকে আল্লাহকে ভুলে যাওয়া খারাপ আমি বলছি না আল্লা আল্লাহ হৈয়াব সুতুররেস্ক লেমাই ইয়াশা ওয়া পদেও আল্লাহ হৈয়াব সুতুররেস্ক লে মাই ইয়াশা ও ওয়া পদেউ ও ভ্যারি হো বিল হায়াতি দুনিয়া হায়াচ জুনিয়া ফিল আরা আছে ইল্লা নাচা আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন। যার জন্য ইচ্ছাতা বাড়িয়ে দেন। যার জন্য ইচ্ছাতা কমিয়ে দেন তারা যারা পার্থিব্য জীবনকে আনন্দে তারা যারা দুনিয়ার জীবনের আনন্দে মেতে থেকে আখেরাতকে তুচ্ছতা ছিল্ করে আখেরাতের তুলনায়। তারা অতি নগণ্য বস্তুকে তারা পছন্দ করে বসে আছে আল্লাহ তোমরা কি মনে যে আমরা তোমাদের জিনকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না ও মহিলা ও পুরুষরা ভয় করো তোমাদের প্রতিপালককে ও ধনী ও দরিদ্ররা ভয় করো তোমাদের প্রতিপালককে মানুষের হিসেব নিকেশের সময় চলে আসছে অথচ তারা উদাসীনতায় অথচ তারা খেয়ালি পনায় অথচ তারা হেলাই ফেলায় মেতে আছে মগ্ন হয়ে আছে অথব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারণা প্রতারণা না করতে পারে হে মানুষ আল্লাহর সত্য অতএব যেন দুনিয়ার জীবন তোমাদের প্রতারিত না করতে পারে ইন্নশ্বা কয়লা লেখুমে আয়দু নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু হচ্ছু আদু শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইন্ন আইদ ফিজবহু লিয়ে খুউনু লিয়ে খুউনু মিন্না শাহ শয়তান তার দলকে কেবলের জন্যই ডাকে যাতে সব গুরু মানুষ তার দলে অন্তর্ভুক্ত হয়ে দলে দলে জলন্ত আগুনের অধিবাসী হয় ঐ শয়তান তোমাদের শত্রু ফাত্তাখিযূহু আদু শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইয়া আইয়ুহান নাস হে মানুষ নিশ্চয় কিয়ামতের প্রকম্পন নিশ্চয় কিয়ামতের কাপুনি এক ভয়ঙ্কর ব্যাপার